শুধু আমার শ্লোকা ড্রাইফ্রুটগুলো খায় না, শুধু কাজু আর কিশমিশ খায়, আর কিচ্ছু খায় না ড্রাইফ্রুটের মধ্যে। অগত্যাই আমার খেজুরগুলো আমার খেতে হচ্ছে। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, হ্যাপি সানডে, সবার সানডে খুব ভালো যাক। বাবু একটু আও একগাল খেয়ে দেখ কিরম খেতে, পিজা বল পিজা। ও মা, এত ভালো খাবার রিজেক্ট করে দিল। দুপুরবেলা বেরোবো বেরোবো করেও বেরোয়নি, আমার কানটা এত কটকট করছিল আর মনে হচ্ছিল রেস্টের দরকার ছিল। যাই মানে সত্যি লোকে মাঠে ছোটে, ও স্টেশনে ছোটে। তোর ভালো বসার জায়গা হয়েছে, হাঁটতে হয় না, বাবার কোলে করে চলে যাস।
নমস্কার, আমি চন্দ্রানী, jiscanvlog-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, ঘড়িতে বাজে আটটা। চলো একটা নতুন দিন শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। চলো একটা নতুন দিন ভালো দিন তোমাদেরকে সাথে নিয়ে। এতদিন শীতকাল ছিল, গাছে কম জল দিলেও চলে যাচ্ছিল, কিন্তু যেই গরম পড়ছে গাছগুলোতে দুবেলা জল না দিলে মোটেই হচ্ছে না।
শুরু করা যায়।
তবে সকালে উঠে জল দিতে আমার এত ভালো লাগে কি বলবো, আমার যেন মনে হয় সারাদিনের সাথে গাছগুলো বাঁচার শক্তি পেল। বেশ তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে দুপুর দুপুর একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করে রেখেছি। যত তাড়াতাড়ি করে নেবো তত তাড়াতাড়ি বেরোতে পারবো। সারা সপ্তাহ এত ব্যস্ততার কাটে, এরকম সময় সাপেক্ষ রান্না করা খুব চাপ হয়ে যায়। তাই আজকের অনেক দিন পর রবিবার দিন একটু ওটস চিলা করছি। তবে আগে না ওটস চিলা করলে কখনো ডিম দিতাম না, কিন্তু শ্লোক শুধু ওটস চিলা করলে খেতে চায় না, একটু ডিমের ফ্লেভার হলে দিব্যি খেয়ে নেয়। তাই ওর সাথে সাথে আমরাও ডিমের দিয়ে। তাছাড়াও আজকে পেঁয়াজ কলি, শিম, বেগুন দিয়ে না চিংড়ি মাছের চচ্চড়ি করব।
ওর ছিলাটাই খাই।
শীতকালে পেঁয়াজ কলির গন্ধে গন্ধে আমার যে কোনো তরকারি দাও খুব খেতে ভালো লাগে। সারা বছর যদি পেঁয়াজ কলি পাওয়া যেত কি না ভালো হতো।
সকাল সকাল দুজনে একটু রোদ পাচ্ছি, তাই তো? বলে গুড মর্নিং, বলে বাবা লে লে বাবা লে লে বাবা লে। আচ্ছা না, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, হ্যাপি সানডে, সবার সানডে খুব ভালো যাক। বাবু একটু হাই বলো তো, বলো হাই বলো, একটু বলো। ও লজ্জা পাচ্ছে না, ঘুম থেকে উঠে মুড ভালো থাকে না একদম, একটু মার আদর খেতে হবে তবে। হ্যাঁ নাও ধরো তোমার ব্রেকফাস্ট ধরো। ও এখন গাড়ি নি, ও বাবা নেবে নেবে নেবে, good bye good bye good bye good bye, শোনা ছেলে, ধরো ধরো ধরো।
আজ সবে সাড়ে দশটা বাজে, আমার সব রান্না হয়ে গেছে। চিংড়ি মাছের চচ্চড়ি হয়ে গেছে, পার্শে মাছের ঝাল হয়েছে, শ্লোকের জন্য বড়ি দিয়ে পোনা মাছ করেছি।
আমাকে কি দেখাতে এসছো? কি কি দেখাও, কি কি পায়ের নখ কে কেটে দিয়েছে? আর হাতে কেটে দিয়েছে? কই দেখি, দেখাও আমাকে, দেখাও দেখাও। ও নখ কেটে দিয়েছে বাবা? কে কেটে দিল? কে কাটলো? জিন্নু, তোর বাবার নাম ধরছিস জিন্নু? তোর বাবা এবার দেয়, হ্যাঁ জিন্নু। বাবা বলবে, বাবার নাম ধরবে না।
নাম জানিস?
এ বাবু বল জিষ্ণু।
জিষ্ণু দেয় নে, এই বল জিষ্ণু নু নু দেয় নে। শ্লোকের খাওয়া দাওয়া কমপ্লিট, একটা বাজতে দশ। এবার আমি খাবো, খেয়ে নিয়ে রেডি হব, বেরোবো ঘুরতে। রবিবার মানেই ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে, তবে আজকে গাড়ি করে যাবো না। সেই সরস্বতী পুজো থেকে আমার ঠান্ডা লেগেছে, আমার এই দিকের কানটা এখনও তালা লেগে আছে, মানে সাঁ হয়ে আছে। বাইকে করে যাবো না, ট্রেনে করেই যাবো। যদি শ্লোকটা ঘুমিয়ে না পড়ে, ওকে তো খেলাচ্ছি যাতে না ঘুমোয়, ঝটপট আমরাও করছি, খেয়েই বেরিয়ে যাবো। দেখা যাক এখন কতদূর কি করতে পারি। এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি। আজকের শ্লোকের বাবা শ্লোককে নিয়ে মাঠে গেছে, ওই জন্য আমি একদম ফ্রি রিল্যাক্স মুডে ছাদে একটু হাঁটছি। এরকম মানে হাঁটা বা বিকেলে ঘোরার সেসব দিন চলে গেছে, হয় না। আর এসছি দুটো আমন্ড, শ্লোক আর ড্রাই ফ্রুটগুলো খায় না, শুধু কাজু আর কিশমিশ খায়, আর কিচ্ছু খায় না ড্রাই ফ্রুটের মধ্যে। অগত্যা এই আমন্ড খেজুর এগুলো আমার খেতে হচ্ছে, কারণ আর কেউ খেতে চায় না বাড়িতে, সবাই মিলে খেলে তাড়াতাড়ি উঠে যায়, কেউ খাবে না, অগত্যা আমি। আর এই যে এক গ্লাস চিয়া সিড, চিয়া সিডটা কালকেই এনেছি জিও মার্ট থেকে। আমি শীতকালে কোনো দিন ডায়েট করি না, ডায়েট ঠিক নয় মানে মেপে মুপে খাই না, কারণ ওই সময় যত রাজ্যের ভালো ভালো খাবারগুলো পাওয়া যায়, তখন যদি বলি খাবো না, এটা খাবো না, ওটা খাবো না, হয়। আমি আবার গ্রীষ্মের শুরু থেকেই এটা একটু কম খাই, ওটা একটু কম খাই, সাথে চিয়া সিড মানে যেসব সিডগুলো থাকে একটু একটু খাই। তো এই অনেকদিন পর আজ বিকেলটা নিজের মতো করে ছাদে একটু ঘুরছি। তোর ব্যাট পড়ে থাকতে তুই এই কাঠের খুন্তি দিয়ে খেলছিস? এই তোর পাশেই তো ব্যাট পড়ে আছে। কত মশা দেখ বাবু এখানে, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, চলো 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 আমরা নিচে যাই, ওপরে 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 খেতে হবে, টিফিন টিফিন, চলো। গুড বয় বাবা, অনেকগুলো মশা এখানে, চল।
কালকে জিও মার্ট থেকে যে পিৎজাটা এনেছি, আমার না এক বিন্দু মনে ছিল না। যাই হোক, শ্লোকের সাথে আমিও ডালিয়া টিফিন করে নিয়েছি, কিন্তু এটা তো বেশি দিন রাখাও যাবে না, শক্ত হয়ে যাচ্ছে। কালকে রানলাম কি নরম ছিল, আজকেই দেখছি পুরো শক্ত হয়ে গেছে। অগত্যা পিৎজাটা আজকেই আমাদের করতে হচ্ছে। তবে সত্যি কথা বলবো, আমি আগে কোনো দিন পিৎজা খাইনি, খাইনি মানে টোটালি খাইনি, আজ প্রথমবার খাচ্ছি।
কি রে খাবি? বল পিৎজা, বাবু বল পিৎজা খাবো। আও এক গাল খেয়ে দেখ কিরম খেতে পিৎজা, বল পিৎজা। ও মা, এত ভালো খাবার রিজেক্ট করে দিল। ওরে বাবা খেয়ে নিল। কেমন হয়েছে? যদিও এটা আমার প্রথম বাইট, আমি আগে কোনোদিন পিৎজা খাইনি, আমার বলতে কোনো আপত্তি নেই, খাইনি খাইনি, প্রথমবার খাচ্ছি, দেখি কেমন খেতে হয়। কাঁদছিস কেন? আর পড়ে গিয়েছে, মাথা আলু হয়ে গেছে, এই তো পড়ে মাথা আলু হয়ে গেছে। এই যে ওই ওই ছোট্ট একটা গাড়ি ওর ওপর বসতে পারে? ও এই গাড়ি বসে বসে এমন হয়েছে, আবার ওই গাড়িটা বসতে গেছে, পড়েছে দুম করে, মাথাটা আলু হয়ে গিয়েছে।
দুপুরবেলা বেরোবো বেরোবো করেও বেরোয়নি, আমার কানটা এত কটকট করছিল আর মনে হচ্ছে একটু রেস্টের দরকার ছিল। যাই হোক একটু বেরোচ্ছি, কোথায় বেরোবো কোথায় যাবো জানি না, রেডি হয়েছি একটু বেরোই। রবিবার দিন বাড়ি থাকতে আমার ভালো লাগে না, এবার একটু কোথাও না ঘুরলে সারা সপ্তাহ আবার সেই একই জার্নি, মানে চাপ হয়ে যায়। চলো যাই হোক রেডি হয়ে গেছি, বেরোই। মানে সত্যি লোকে মাঠে ছোটে, ও স্টেশনে ছোটে, আমার এত হাসি পায়। যখনই স্টেশনে আসবে না পাই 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 করে ছুটে নেবে খানিকটা। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ও পড়ে যাবে, ধরো ধরো পড়ে যাবে। আমি তো অত জোরে হাঁটতে পারছি না। সাতটা বাজে বাড়ি যাচ্ছি, কোথায় ঘুরবো, ঘোরার জায়গা পেলাম না, শেষমেশ বাড়ি যাচ্ছি। যাই তাও আধা এক ঘন্টা ঘুরে চলে আসবো। একটু বেরিয়েছিলাম গামলি কিনতে, মানে গাছের জন্য এই দোকানে পেতে পারি, এই গাছে রাখার জন্য গামলি। ঘরের ভেতর অনেকগুলো গাছ রেখেছি না, জল দিতে পারছি না, ঘরে জল পড়ছে, কিন্তু ওই ওই গামলি আর পেলাম না, মেলার দোকান সব উঠে গেছে। এবার আমাদের বারাসাত থেকেই নিতে হবে। বলো আসছি, টাটা। বলো আবার আসবো। এবার দিদাকে বলো টাটা। এই দিদা কই? দিদাকে একটু জড়িয়ে ধরো, ধরো আদর করে দাও। ওরে বাবা ওরে বাবা, কত আদর কত আদর।
হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো, এসো, ট্রেন পাবো না।
তোর ভালো বসার জায়গা হয়েছে, হাঁটতে হয় না, বাবার কোলে করে চলে যাস।
ফুচাবি ফুচাবি।
বল রাত্রে ফুচকা খায় না, কাল খাবে। তুই ফুচকা খাবে বলেছে, সে ফুচকা দিকে হাঁকো তাকিয়ে আছে। এই দেখো আমি ব্রাশ করছি, তুমিও ব্রাশ করো, না হলে দাঁতে পোকা হবে, এরম এরম করে কামড়ে দেবে। না ব্রাশ করতে হয়, একে ব্রাশ করানো মানে কি। আজকে গান করে, যেমন তো গান কর, ই কর,
ও আ করবে।
গান হবে, ব্রাশ আর হবে না। এই ব্রাশ কর, ব্রাশ।
অভিনয় অভিনয়, এই অভিনয় বন্ধ কর।
এত অভিনয় করতে শিখেছে, যত বড় হচ্ছে অভিনয়ের মাস্টার হচ্ছে। ওর কিন্তু কিচ্ছু বলা হয়নি। কি হয়েছে? যাই হোক চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকে রবিবার ছুটির দিনের একটা ব্লগ, তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না। আজকের জন্য আসি, টাটা, গুড নাইট। সাড়ে দশটা বাজে, আর একজনের বায়না হচ্ছে আমার ফোনটা নিয়ে একটুখানি খেলবে, মানে ওই ঘাঁটবে টাটবে যাও কিছু করবে, নিয়ে নিয়েছি বলে এত কান্না ওদের। আজ আর হবে না, আসছি, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।